আসসালামু আলাইকুম সবাইকে। সো ব্লামের একটা অফার শেয়ার করবো আজকে, ব্লাম টোকেনের একটা কোয়াইস্ট অফার শেয়ার করব, যেখান থেকে প্রত্যেকেরই $5 থেকে $10 প্রফিটের চান্স থাকবে, যেখানে $1,00,000 কিন্তু একটা রেওয়ার্ড পুল রয়েছে। সো প্রত্যেকে ভিডিওটা ওয়াচ করে ব্লামের এই কোয়াইস্ট সেকশানে প্রত্যেকে জয়েন করবেন, ঠিক আছে? কোয়াইস্টে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন আমি সাধারণভাবে বোঝাই দিব, ঠিক আছে? সো তার আগে ছোটো একটা রিকোয়েস্ট করি, যারা এখনও টেলিগ্রাম চ্যানেল জয়েন করেনি, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা জয়েন করে ফেলুন। আপনারা আমাদের সাথে অ্যাক্টিভিটি মেনটেন করে কাজ করলে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। সো প্রথমত আপনি কী করবেন, আপনি চলে যাবেন ডিরেক্ট আপনার যে ব্লামের বোর্ডটা রয়েছে, ডিরেক্ট ব্লামের বোর্ডের ভিতরে, ঠিক আছে? ব্লামের বোর্ডের ভিতরে আসার পরে আপনাদের সামনে দেখতে পারবেন ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। সো প্রথমত আপনি এখানে দেখতে পারতেছেন যে আর্ন সেকশন, এখানে একটি ক্লিক করবেন এবং আমি কিন্তু বলেছি $5 থেকে $10 পাবেন। এবং আমরা ব্লামের একটা বোটের অফার শেয়ার করছিলাম, মানে একটা কোয়েস্টের অফার শেয়ার করছিলাম, যেখান থেকে প্রত্যেকে $5 থেকে $40 রিসিভ করছিল, ঠিক আছে? আমি সেই পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখাই প্রথমত, কারণ অনেকে বিলিভ করবেন না যে ভাই আসলে কি এখান থেকে আমরা পেমেন্টটা রিসিভ করবো কিনা। হ্যাঁ ভাই, এখান থেকে আপনাদের যেই কোয়েস্টটা আমি দেখাবো সেই কোয়েস্টটা থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট আপনারা রিসিভ করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে ডগ কয়েনের একটা অফার ছিল, ডগ কয়েনের একটা এখানে কোয়েস্ট তারা আনছিল, যেখান থেকে প্রত্যেকে কিন্তু 4000 থেকে প্রায় 40,000 50,000 কিন্তু ডগ কয়েন রিসিভ করছিল, ঠিক আছে? আমি নিজেও কিন্তু এখান থেকে প্রফিট করেছিলাম $5 মতো। সো এখানে আসার পরে আপনারা এই কোয়েস্টটাও কীভাবে কমপ্লিট করবেন সেটা আপনাদেরকে আমি বলি। সো কোয়েস্টটা কমপ্লিট করার জন্য এখানে আপনারা দেখতে পারবেন, এটা আমি কমপ্লিট করে ফেলছি, এটা আপনাদেরকেও এখানে দেখতে পারতেছেন এই যে the open league quest. So এইটা আপনাদেরকে কমপ্লিট করতে হবে। সো এইটা কমপ্লিট করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আরও কোয়েস্ট রয়েছে, আমি এই কোয়েস্টগুলো ঘুরে ঘুরে দেখাই এবং মেইন যে কোয়েস্টটা রয়েছে ওইটা আমি আপনাদেরকে দেখাই দিব। সো মেইন কোয়েস্টটাই আগে আপনাদেরকে দেখাই। এখানে একটা ক্লিক করবেন প্রথমত। সো এখানে ক্লিক করার পরে এখানে একটা ব্যাচ নিতে হবে এবং এখানে দেখেন তারা ক্লিয়ারভাবে বলে দিছে complete 3 tasks and be active on chain to be eligible for the Tones Nomi or Degen airdrop. So আপনি যদি এখানে এই টাস্ক তিনটা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি নোমি অ্যান্ড ডিজেন এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে? সো এখানে প্রথমত আপনারা এই টাস্কটা কমপ্লিট করবেন সিম্পলভাবে, দেন এখান থেকে এটা মিন্ট করবেন, মিন্টে নোমি ব্যাস এখানে ক্লিক করলে এটা ওয়ালেট টলেট কানেক্টেড করতে বললে কানেক্টেড করে নেবেন, সেম ওয়ালেট যে ওয়ালেটটা আপনার ব্লামের ভিতরে কানেক্টেড করছেন, যে টোন কিপারটা ওইটা কানেক্টেড করবেন। দেন এখানে এই যে টাস্কটা দেখতে পাচ্ছেন এইটা কমপ্লিট করতে আপনাদের 27 সেন্ট মতো টোন ফি যাবে, ঠিক আছে? এখানে দেখতে পারবেন আমার এই যে 0 পয়েন্ট কত সেন্ট আমার গিছিল, আমার মেবি 0.05 টোন গিছিল। সো এইটা আপনারা করলে এই টোনটা তারা কেটে নিবে এবং এখান থেকে আপনাদের এই টাস্কটা কমপ্লিট করে একটু অপেক্ষা করতে হবে, এখানে প্রসেসিং না, এটা কমপ্লিট করলে 1000 আপনারা তাদের নিজস্ব ব্লাম টোকেন পাবেন, মানে বিবি টোকেন পাবেন এবং এই কোয়েস্টটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো এইটাও কমপ্লিট করে নেবেন এবং এক্স এম্পায়ারের একটা কুইস্ট রয়েছে, এটাও আপনারা কমপ্লিট করে নেবেন। দেখতে পারতেছেন এখানে এই যে এখানে আপনাদেরকে কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, এটা আপনারা জয়েন করে এখানে ইয়া করে নেবেন এবং এখানে ফলো করতে হবে তাদের টুইটারটাকে এক্স এম্পায়ারের। সো আমরা টুইটারটাকে ফলো করে দিব।
এবং এখানে দেখতে পারতেছেন যে ওয়ালেট কানেক্টেড করতে বলতেছে। সো আমরা এখানে আমাদের ওয়ালেটটাও কানেক্টেড করে নিব, নিয়ে এখান থেকে আমরা 999টা বিপি টোকেন বা ব্লাম টোকেন ক্লাইম করে নিব, ঠিক আছে। সো প্রত্যেকে এই ধরনের টাস্কগুলো কমপ্লিট করতে থাকেন এবং এখানে দেখতে পারতেছেন যে নতুন নতুন অনেক টাস্ক নিয়ে আসছে এবং এই যে কোডগুলো কিন্তু মাঝে মাঝে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। সো এভাবে আপনারা এই কোয়েস্টটা কমপ্লিট করে রাখেন, তাহলে মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট এখান থেকে জেনারেট করতে পারবেন। এই জাস্ট এই কোয়েস্টটা কমপ্লিট করে দুইটা এয়ারড্রপে কিন্তু আপনারা এলিজিবল হতে পারবেন। এবং আরও এখানে অনেক কোয়েস্ট আছে, এগুলো প্রত্যেকটা আপনারা কমপ্লিট করে নেবেন। টোন ট্রানজ্যাকশন করতে বললে অবশ্যই ট্রানজ্যাকশন করবেন। $1-2 কিন্তু এই সকল ভালো ভালো প্রজেক্টে ইনভেস্ট করায় যে কোনো প্রকার রিস্ক নাই, এগুলাই 4টা 5টা অ্যাকাউন্ট থেকে করা ট্রাই করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।